বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমার চ্যানেলের আরও একটি নতুন বড় ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, এখন বাজে বিকাল 3টে। তো চলে আসলাম ছাদে, আমার বাড়ির পায়রাগুলোকে খাঁচার থেকে এখন ছাড়বো। তো আগের ভিডিওতে তোমাদেরকে আমি আমার বাড়ির পায়রাগুলোকে ঠিকঠাক মতো দেখাতে পারিনি, তার কারণ হচ্ছে আমি যখন পায়রাগুলোকে ছেড়েছিলাম তার 5-10 মিনিটের মধ্যেই কিন্তু আমাদের এখানে বৃষ্টি চলে এসেছিলো। তো আজকের ভিডিওতে তোমাদেরকে আবার আমার বাড়ির পায়রাগুলোকে আমি দেখাতে চলেছি। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হতে চলেছে। তো আজকের ভিডিও চলো শুরু করা যাক। তোমরা দেখতেই পাচ্ছ আজকে আকাশের ভিউটা দেখো কত সুন্দর, তাই দেখো পুরো নীল আকাশ, এই দেখো খুব সুন্দর লাগছে আজকে আর আকাশটা। তো চলো আজকের ভিডিওতে তোমাদেরকে আজকে আমার বাড়ির পায়রাগুলোকে আবার সব আমি দেখাতে চলেছি। তো সবার প্রথমে তোমাদেরকে আমি যেটা নতুন সেটা তোমাদেরকে আমি বলে দিই। আমার বাড়ির এই যে পাইলম সবুজটার সাথে কিন্তু এই যে এই সবুজ রাজশাহী মাদিটার জোড়া করেছি নতুন। তো এর আগের ভিডিওতে তোমাদেরকে আমি সবুজ রাজশাহী মাদিটাকে দেখিয়েছিলাম, তো এর বাজিটা কিন্তু আজকে তোমাদেরকে আমি দেখাবো। আমি কিন্তু পর কেটেছি, তারপরেও তোমাদেরকে বাজিটা দেখাবো। তো আগে কিছু পায়রা ছেড়ে নিই বাইরে, নাহলে ওটা নতুন তো, নাহলে আবার উড়ে বেরিয়ে যেতে পারে। এ দেখো জাকছাতি মাদিটা ডানা দিয়েছি, তো আজকে বাজিটা দেখানোর চেষ্টা করবো। এই দেখো এটা হচ্ছে মাদিটা, নটটা হচ্ছে এই যে নটটা বেরিয়ে গেল। এই যে রাজশাহী মাদিটাও কিন্তু বেরিয়ে গেছে। তো ওটার বাজিটা তোমাদেরকে দেখাবো, তার আগে পাইলম সবুজটাও ছেড়ে দিই। এই দেখো এটার বাজি অনেকবার আমি দেখিয়েছি তোমাদেরকে, তো আজকে রাজশাহী মাদিটার বাজি তোমাদেরকে আমি দেখাই। ও কিন্তু ওই চাল থেকে নামতে গেলে বাজি ধরবেই। তো পায়রাগুলোকে ছাড়বো আগে, তারপরে এটার বাজিটা তোমাদের কাছে দেখাবো। তো চলো আগে পায়রাগুলোকে বাইরে ছেড়ে দিই সব। আর এদিকে দেখো জাকছাতি নটটা এই যে বাজি করছিল, এই নটটারও কিন্তু চাল থেকে নামার সময় বাজি আছে বন্ধুরা। আর মাদিটা ওইখানে বসে আছে, তো পায়রা ছাড়লে ওইটা কিন্তু নিচে চলে আসবে। তারপরে এই সবুজের কাছে একটা বাচ্চা হয়েছে, এই যে দেখো। আর এইখানে আছে দোবাজ মাদিটা রাজশাহী, তো এটাকে এখন ছাড়া যাবে না, এটাকে আটকে দিলাম। এই যে সবুজ নটটা বাজি করছে এই যে। আর এই সাইড আছে যে সাদার জোড়া, এই দেখো এই দুটো বেরিয়েই কিন্তু রোজ উড়ে পড়ে। এই দেখো আজকে উড়ে পড়লো, দেখো। আর সাদা পায়রা এরকম নীল আকাশে উড়লে কিন্তু খুব সুন্দর লাগে। ওই দুটো কিন্তু পুরো এক জোড়া। আর এই সাইডে আরও কিছু পায়রা আছে, সাদা পায়রা কিন্তু আমার কাছে অনেক আছে। যেমন এইখানে এই যে দেখো নতুন জোড়া করেছি, এই যে সাদা নটটা আর এই যে ঝুটি মাদিটা, এই যে দেখো এক সেট। তো আজকে তোমাদেরকে আমি ঝুটি মাদিটার বাজি দেখাতে পারি কি দেখি। এই দেখো সাদা নটটা, তো নটটার কিন্তু পর পড়ে গেছে বলে উড়াচ্ছি না আমি। আর মাদিটা হচ্ছে এই যে, তো ডানা বাঁধা আছে।
তো ও কিন্তু বাজি করছে না, দেখতে পাচ্ছ, ও কিন্তু বাজি করলো না। তো এখনও ডানা আটকানো আছে, ডানা ছাড়ার পরে দেখতে হবে বাজি করে কিনা। আর এই যে সাদা দুটো কিন্তু চলে এসেছে নিচে। আর এরপরে আছে এখানে এই যে টেরিটার সাথে এটা জোড়া করেছে, এই যে দেখো, এটা টেরিটার কিন্তু পর আটকানো আছে, নাহলে কিন্তু রোজ উড়ে পড়ে। এই দেখো পর কিন্তু সেফটি পিন মেরে আটকানো আছে, এই যে দেখা যাচ্ছে, এই যে তাও দেখো এইভাবেই উড়ে পড়ে প্রায়। আর এর সঙ্গে জোড়া করেছি এই মাদিটা, এই যে মাদিটা দেখো, মাদিটারও কিন্তু বন্ধুরা বাজি আছে ভালো। আর ওই টেরিটার কিন্তু বাজি নেই, ও কিন্তু ভালো ওড়া পায়রা। এর আগে তোমাদেরকে ওই পায়রাটার অনেক ভিডিও দেখেছি। এই যে রাজশাহী মেদ্দিটা সবুজ, এই যে দেখো বাজি করছে, এই যে ওর কিন্তু পাখনা আমি কেটে দিয়েছি, তোমাদেরকে বলেছিলাম বাজিটা দেখাবো। আর এইখানে আছে এই যে লালের জোড়া, আর এর খাঁচাতে কিন্তু রাজশাহীর ডিম বসানো আছে, ওই যে দেখো এর খাঁচাতে কিন্তু রাজশাহীর ডিম বসানো আছে। আর একটা ডিম কিন্তু রাজশাহীর নিজের খোপেই বসানো আছে, তোমাদেরকে আমি দেখাই। এই যে দেখো, এরাও কিন্তু খাঁচার দিয়ে বেরিয়ে বাজি ধরে আর কি। মাদিটার বাজিটা তোমাদেরকে আমি দেখাই, এই যে মাদিটা, এই দেখো, দেখো মাদিটা কত জুতো উঠে গেল, ওই যে এই দেখো মাদিটার বাজি, ওরাও ধরে গেছে। এই যে এই দেখো উঠছে আর বাজি করছে, আয় আয় আয়। এই দেখো ডানা কাটা অবস্থাতে কিন্তু উঠছে, এই যে আয় আয়। এই দেখো। আর আজকে তোমাদেরকে আরও একটা পায়রার বাজি আমি দেখাই। এখানে আছে এই যে সাদাটার বাচ্চাটা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে, দেখো কত বড় হয়ে গেছে, তাই দেখো। এই দেখো পায়ের লোম দেখো, আর এই যে বাচ্চাটা দেখো, এই যে এটাও কিন্তু বন্ধুরা নিচে বাজির। আর এইখানের এই যে এই মুশকি নটটার বাজি তোমাদের কাছকে আমি দেখাই আরও একবার। সব পায়ের লোম তোমাদেরকে আমি দেখিয়েছি, নটটার বাজিটা তোমাদেরকে আমি দেখাই। দেখো ও নেমে পড়লো, এই যে কিছু একটা এসছে, ওই যে লালটাও কিন্তু পুরো গাছের তলায় চলে এসছে। এই যে তো নটটার বাজি তোমাদেরকে আমি দেখাচ্ছি, নটটা ওই ওপরে আছে, পরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো এখন চলো পায়রা আরও কিছু আটকানো আছে, সেগুলোকে ছাড়বো। এইখানে এই যে ফ্যাসা ঝুটিটার ফ্যাসাটা আছে, আর এইখানে এই পাইলম সাদা নটটা আর মাদিটা আছে। এটা দেখো খাঁচার দিয়ে কীভাবে বেরায় দেখো।
এই দেখো সাদাটা বেরিয়ে দেখো বাজি ধরবে, দেখো এই দেখো, এই যে, এই যে দেখো কিন্তু সাদা সেই, এই দেখো ও কিন্তু নিচেও বাজি করে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এখনও ওর বয়স সেমন না, তো যত বয়স আসবে তত কিন্তু বাজি নিচে আসবে। বন্ধুরা এখানে আছে আমার বাড়ির সাদা জোড়াটা, এই যে নর মাদি দুটোর কিন্তু নিচে বাজি। এই যে নরটা নিচে গেল, মাদিটার বাজিটা তোমাদেরকে আমি দেখাই। এই যে দেখো পুরো সড়ক ধরে উপরে উঠে গেল, দেখো ওটা কিন্তু বাজিও আছে। আর ওর জোড়াটা হচ্ছে এই যে নিচে, তোমাদেরকে আমি দেখাই ওর জোড়াটাকে। এই যে দেখো ওর কিন্তু নিচে বাজি একদম, এই যে এইটা। আর এইখানে সবুজের বাচ্চাটাও বেরিয়ে গেছে, এই যে, এই যে দেখো সবুজের বাচ্চাটা, এই যে ও কিন্তু পুরো দাঁড়িয়ে পড়ে এখনই। তোমাদেরকে আগের ভিডিওতেও দেখিয়েছিলাম। আর এদিকে যে মুশকি নটটার বাজি তোমাদেরকে আমি দেখাই। আয় আয়, দেখো ধরাই দিচ্ছে না, আয় আয়, এই যে আয় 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 আয়। এবার তোমাদেরকে আমি দেখাই, তখন বাজি করেনি, নেমে পড়েছিল। এই যে দেখো এবার, এই দেখো বাজি ধরেছে, দেখো বাজি কাকে বলে, দেখো এই যে ও কিন্তু নিচে বাজি করবে, এখনো লেজটা কিন্তু পুরোপুরি ওঠে নাই, এর জন্য বাজিটা একটু ওপরে গিয়ে করছে। লেজ যদি পুরোপুরি গজিয়ে যায় তারপরে কিন্তু উঠতে নামতে খুব সুন্দর বাজি ধরবে। এই যে দেখো সে পায়ে পরের জোড়াটা সাদা, এই মদ্দাটা কিন্তু বাজি করছিল। এই যে মেদ্দিটা দেখো, চাল থেকে নামার সময় রাজশাহী মেদ্দিটা কিন্তু খুব সুন্দর বাজি করলো। এই যে দেখো আর একবার তোমাদেরকে আমি দেখাই, চালে দিয়ে দিলাম। এবার চাল থেকে নামার সময় কেমন বাজি ধরে তোমাদেরকে আমি দেখাবো। আর রাজশাহীর সবুজ মেদ্দিটা হচ্ছে এই যে, এটাকেও আর একবার চালে তুলে তোমাদেরকে আমি দেখাই। এই যে দুটোই চালে গেছে, তো তোমাদেরকে আমি দেখাবো। দুটোকে চালে দিয়ে দিলাম। তো নামার সময় কেমন বাজি করে অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো। তো দেখো আমার কাছে কিন্তু এখন অনেকগুলো সাদার জোড়া আছে, যে এইখানে এক পেয়ার আছে, এইখানে এক জোড়া আছে, আর আরও এক জোড়া কিন্তু ওইদিকে আছে। আর এই যে দেখো সাদা মদ্দাটার বাজি, ওর কিন্তু প্রচণ্ড বাজি ছিল একটা সময়, তো এখন বাজিটা কেটে গেছে। আর এই সাদাটার বাচ্চাটা এই যে উড়ে পড়ছে বারবার। তো বন্ধুরা রাজশাহী মেয়েদের দুটো কিন্তু ওপরেই বসে আছে এখনো। তো ওইখান থেকে নামার সময় কেমন বাজি করে অবশ্যই তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আয় আয় আয়, এই যে পায়রা কিন্তু সব বাইরে ছেড়ে দিয়েছি, আর ওইখানে গিয়ে ওই দুটোকে ইচ্ছা করে আমি তুলে দিলাম তোমাদেরকে বাজিটা দেখানোর জন্য। আয় আয় আয়, দেখি কেমন বাজি করে নামার সময়। দুটোরই কিন্তু পর কাটা আছে।
তো আর এদিকে লালের খাঁচাতে কিন্তু রাজশাহীর ডিম বসানো আছে, কি কালারের বাচ্চা আসে অবশ্যই তোমাদেরকে আমি জানাবো ভিডিওর মাধ্যমেই। এই দেখো রাজশাহী মেয়েদিটা বাজি করলো না বিস্কুটটা এটা। আর এই যে সবুজটা, এই যে এই দেখো, এই দেখো, ওর কিন্তু বাজির আওয়াজও আছে। আর দুটোরই কিন্তু পর কাটা আছে। তো বন্ধুরা এই যে দেখো সাদা নটটার ডাকটা কিন্তু খুব সুন্দর, এই যে দেখো ওর ডাকটা দেখো, এই যে। আর ও কিন্তু খুব জোড়া তাড়ায়, এই যে ও কিন্তু একটু উপরে উঠে গেলে ও সোজা শীষ ধরে উপরে চলে যায় আর বাজি করে। এই যে দেখো খুব সুন্দর কিন্তু ওই মদ্দাটার ডাকটাও সুন্দর, আর ওর পায়ের লোমটাও কিন্তু বড় আছে, এখনো পুরোপুরিভাবে পায়ের লোমটা ওঠেনি আর কি। এই দেখো আবার, এই যে ওই ওপরেও কিন্তু এক জোড়া সাদা বসে আছে, ওই যে দেখো ওই নটটা আর মুশকি নটটা কিন্তু ওপরে বসে আছে, ওইটাও কিন্তু ওইখান থেকে নামার সময় কিন্তু বাজি ধরবে আশা করি। তো দেখা যাক, বাজি করলে অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো। আর এদিকে জাকছাতি নটটার বাজি তোমাদেরকে আমি দেখাই। দেখো কিন্তু উপরে উঠলেই কিন্তু সিধা উপর দিকে উঠে ধরে বাজি ধরে। এই যে দেখো ওর পট ঝরছে এই কারণে। এই যে সবুজটার বাচ্চাটা, এই যে দেখো সবুজটার বাচ্চাটা এটা। আর এর সঙ্গে আমি জোড়া করেছিলাম প্রথমে এই রাজশাহী মাদিটা, এটারও কিন্তু একদম নিচে বাজি দেখো, এই যে এই দেখো একদম নিচে বাজি এটা, এই যে এটা কিন্তু পর কাটা আছে, আবার তুলে দিলে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি করবে এটাই। এটাকে যদি আমি আবার ওপর দিকে তুলে দিই তাহলে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি করে। এই দেখো সাদা নটটা দেখো কত উঁচুতে উঠেছে। আর এমনিতে ওই পায়রাটার ডাকটাও যেমন সুন্দর, আর পায়রাটা দেখতেও কিন্তু ততটাই সুন্দর। দেখো এই যে নটটা একবারে কখনো নিচে নামতে পারে না, শীষ ধরে বাজি করে তারপরে নিচে নামে। এখানে আছে আমার আরও এক জোড়া সাদা, এই যে দেখো নতুন জোড়া করেছে, এই যে ঝুটি মাদিটার সাথে এই যে আমার বাড়ি ওরা সাদা মদ্দাটা। আর এদিকে আমার বাড়িতে আরও একটা সাদা বাচ্চা বেরিয়েছে, এই যে এইটা, এই যে এই দেখো রাজশাহী নটটা দেখো চালে চলে গেল। আর এখনও কিন্তু আমার বাড়িতে আরও দুটো পায়রা আটকানো আছে, তোমাদেরকে আমি দেখাবো। এই যে এই দেখো এখানে আছে বিস্কুট মাদিটা, তো এটা কালকে দেখছিলাম যে বাজি করছিল, নটটা তো বাজি করেই এখনো, আর মাদিটাও দেখছিলাম কালকে বাজি করছিল। এই যে এই দেখো শীষ ধরে কত উঁচুতে চলে গেল, এই যে ওরা ধরে গেছে এখন। কালকে দেখছিলাম নিচে বাজি করছিল। আর এইখানে কিন্তু আমার বাড়ির সেই নতুন জামটা আছে, জামটার বাজিটা তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো আজকে। জামটার কিন্তু পর বন্ধুরা কাটা আছে, কালারটা কিন্তু খুব সুন্দর এটার, দেখো। আর বাজি তোমাদেরকে আমি দেখাই, দেখো, এই দেখো, দেখো বাজির আওয়াজ দেখো, এই দেখো। ওর কিন্তু পর কেটে রেখেছি আমি। আর ও কিন্তু বন্ধুরা 3-4 ঘন্টা ওড়াও আছে। আর নটটার কালারটা তোমাদেরকে আরও একবার দেখাই, এই যে দেখো কালার দেখো, পুরো কালো বর্ডার। এই যে ও কিন্তু নিচেও বাজি করে সময়তে, এই যে। আর এই জামটার সাথে জোড়া করেছি আমার বাড়ির সবুজ মেদ্দিটার সাথে, এই যে ওরা মেদ্দিটার সাথে। তো এই মেদ্দিটা কেমন ওড়ে তোমরা কিন্তু সবাই জানো, ভিডিওতে তোমাদেরকে আমি অনেকবার দেখিয়েছি। তো বন্ধুরা আজকে তোমাদেরকে আমার বাড়ি একটা পায়রা শখ করাই। এই দেখো এটা কিন্তু পুরো পিওর বাংলাদেশি গররা, লাল গররা, পুরো লেজ কিন্তু সাদা। এই যে পায়ের লোম দেখো, এই যে পায়রাটা হচ্ছে, এই যে, এই দেখো পায়রাটা বাইরে ছাড়লাম। এবার তোমাদেরকে ওর স্ট্যান্ডিং কোয়ালিটিটা আমি দেখাই। এই যে দেখো পায়রাটা কিন্তু নর পায়রা একটা, এই যে পায়ের লোমও কিন্তু বড় বড়। আর পায়রাটার দেখো আইস কোয়ালিটি দেখো, এই যে পায়রাটা। পায়রা কিন্তু এখন প্রায় অনেক পায়রা আমার খাঁচায় এখন ডিম পারেনি, তো খুব তাড়াতাড়ি আবার সব পায়রা কিন্তু ডিম পারবে। আর আমি কিন্তু এখন বেশিরভাগই আমার বাড়িতে রাজশাহী পায়রার বাচ্চা করাবো আর কি। তো এখন অনেক পায়রায় নতুন জোড়া করেছি, আর কিছু পায়রা কিন্তু ডিম তাড়ানো হয়ে গেছে। এই যে দেখো যেমন সাদা পায়ের লোমের জোড়াটা, এই যে দেখো নটটার কালারটা দেখেছো, পুরো একদম সাদা ফ্রেশ একদম। আর নটটার বাজি তোমাদের তো আজকে অনেকবার দেখালাম। এই নটটা কিন্তু সময়তে কিন্তু নিচেও বাজি করে, এই যে একবার উঠে গেলেই হলো। এই যে দেখো পুরো উঠবে, বাজি করবে, তারপর আবার নিচে আসবে। এই যে আর এখন কিন্তু খাঁচাতে এই যে এই জোড়া যেমন ডিম তাড়ানো, তো এরা কিন্তু ডিম পারবে, দুই একদিনের মধ্যে ডিম পারবে। এটা হচ্ছে আমার বাড়ির সেই বিস্কুট ঝুটি মাদিটা, এই যে চোখের কোয়ালিটি দেখো পুরো একদম খুব সুন্দর কিন্তু ওড়া এই মাদিটা। এই যে পায়রা দুটো কিন্তু আমার বাড়ি থেকে এর আগে হারিয়ে গেছিলো, তোমাদেরকে সব আমি ভিডিওতেই বলেছিলাম। তো তোমরা যারা এখনও পর্যন্ত আমার আগের ভিডিওগুলো দেখোনি তারা গিয়ে কিন্তু দেখে আসতে পারো। তো এখন কিন্তু পায়রাগুলোকে খাবার দেবো। দেখো সব খাবার খাওয়ার জন্য আমার কাছে চলে আসছে। দেখো এই ফ্যাসা মেদ্দিটা, এই যে কালারটা দেখো কেমন আসছে, এই যে। আর নটটা তো পুরো একদম সাদা ধবধবা নট. এই যে দেখো, দেখো পায়ের লোম দেখো, এই যে।
এই যে দেখো সাদা পায়রাগুলো কিন্তু এইখানে আছে কয়েকটা, এই যে ওইদিকে আছে। আমার কাছে কিন্তু এখন বর্তমানে অনেক সাদা পায়রা আছে। আর এদিকে জাম নর, এই যে দেখো এটার বাজি তোমাদেরকে আজকে দেখালাম। আর এর আগের ভিডিওতে তোমাদেরকে আমি দেখেছিলাম আমার বাড়িতে কিছু রাজশাহী পায়রা এনেছিলাম নতুন, তো সেই পায়রাগুলো কিন্তু আমি রিটার্ন করে দিয়েছি, যার মধ্যে খালি এখন আমার কাছে সবুজ মাদি পায়রাটাই আছে। এই যে এই সবুজ মাদি রাজশাহী পায়রাটাই কিন্তু আছে। আর যে পায়রাগুলোকে রিটার্ন করেছি সেই পায়রাগুলো একটু বাচ্চা ছিল, এই কারণে আমি রিটার্ন করে দিয়েছি। আর খুব তাড়াতাড়ি কিন্তু আমার বাড়িতে আরও আমি রাজশাহী পায়রা আনতে চলেছি। তো তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এর পরবর্তী দিনগুলোতে কিন্তু আমার চ্যানেলে আরও আমি রাজশাহী পায়রা আমার বাড়িতে আমি নিয়ে আসবো, সেই সব ভিডিও কিন্তু তোমাদেরকে আমি শেয়ার করব। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলোকে দেখার জন্য। এখন দেবো পায়রাগুলোকে খাবার। আয় আয়, দেখো এই যে সব ভুট্টা দিচ্ছি কিন্তু, তোমরা সবাই জানো, প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি বলে দিচ্ছি যে আমি আমার পায়রাগুলোকে আগে কিন্তু ভুট্টা খাওয়াই, তারপরে বাদ বাকি খাবারগুলোকে খাওয়াই। এই যে দেখো চোখ সাদা সাদাটা নটটা, আয় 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 আয়, দেখো এই যে সব হাতে বসে খাবার খাচ্ছে, এই যে মারামারি করছে হাতের উপর এসে। আয় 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 আয়, দেখো সব খাওয়ার জন্য মারামারি করছে, ভুট্টা খাওয়ার জন্য। আয় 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 আয়, দেখো সাদা নটটা উঠে গেছে। আর এদিকে সব নিচে যেগুলো পড়ছে সেগুলো সব নিচের পায়রাগুলো খাচ্ছে। এই যে আমার বাড়িতে কিন্তু রাজশাহীগুলো প্রথমে ভুট্টা খেত না, এখন দেখো কেমন ভুট্টা খাচ্ছে। এই যে দেখো এই যে পুরো হাতের কাছে এসে ভুট্টা খাচ্ছে। এই যে আয় আয় আয়, দেখো। তো বন্ধুরা তোমাদেরকে আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার বাড়িতে কিন্তু আমি অনেকগুলো রাজশাহী পায়রা নিয়ে এসেছিলাম, তার মধ্যে কিন্তু তিনটে পায়রা বাচ্চা পায়রা ছিল, তো সেই পায়রাগুলোকে কিন্তু আমি রিটার্ন করে দিয়েছি। তো বর্তমানে কিন্তু সেখান থেকে আমি একটা মাদি রাজশাহী পায়রা রেখে দিয়েছি, যেটার বাজিটা তোমাদের কাছে আমি দেখালাম। আর পায়রাটা কিন্তু বন্ধুরা ডানা কাটা আছে, পায়রাটার কিন্তু আরও সুন্দর বাজি। তো আমার বাড়িতে যেহেতু রাজশাহী পায়রা বেশি নেই, তো পায়রাগুলোর এখন ডানা কেটে রাখছি আমি কয়েক জোড়া বাচ্চা কাচ্চা করিয়ে, তারপরে কিন্তু এই পায়রাগুলোর ফুল ডানায় আমার চ্যানেলে কিন্তু ভিডিও আমি দেখাবো তোমাদেরকে। তো এরপরে কিন্তু আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে।